Aporuptv online.
আকবরশাহ্ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহামুদের নির্দেশনায় ০ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা নুরুজ্জামান বাবু, মোহাম্মদ মাহফুজ উল আলম দীপন, সালমান তিতাস, মোহাম্মদ রনি, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আফসার, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আরাফাত হোসেন বুলেটের উদ্যোগে একটি অসহায় পরিবারের অর্থনৈতিক চাকা সচল করার উদ্দেশ্যে পরিবারটির হাতে একটি ভ্যান গাড়ি তুলে দেন
চট্টগ্রাম নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু।
উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোরসালিন, আকবরশাহ্ থানা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুস সাত্তার সেলিম, সাবেক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী মাইনু, ৯ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রেহান উদ্দিন প্রধান, সিরিজ যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান চৌধুরী, সদস্য সচিব মাহবুবুল আলম, যুগ্ম আহ্বায়ক শাহরিয়া জিয়া, যুগ্ম আহ্বায়ক নূরবক্স মিলন, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম বিজয়, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফিজ বেলাল, সদস্য মোহাম্মদ জসিম, সদস্য মোহাম্মদ জসিম, সদস্য তৈমুর হোসেন মানিক, ৯ নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস প্রমুখ।
Aporuptv online.